তোমাকে ছাড়া হয়তোবা জীবনটাকে এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না, বুঝতে পারতাম না পৃথিবী এত সুন্দর। ঠিক তোমার মতো। তোমার ভেতরে ভালোবাসার জায়গাগুলো লুকিয়ে লুকিয়ে থাকে, যেটাকে প্রকাশ্যে আনতে আমার একটু কষ্ট হয়, কিন্তু জানেন তো, কিছু কিছু অনুভূতি পাওয়ার জন্য এই কষ্টটা করতেও ভালো লাগে। তোমার সাথে তোমার হাত ধরে এই পুরো দুনিয়াটা ঘুরে দেখতে চাই। এত সুন্দর জায়গা কোথায় জানেন? টাঙ্গুয়ার হাওরে, যেটা সৌন্দর্য শুধুমাত্র বর্ষাকালেই থাকে। একদিকে এটা সৌন্দর্য হলেও অপরদিকে কিন্তু অনেক মানুষের কষ্টও থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সুনামগঞ্জে এক রাত থাকার পর সকালবেলা চলে যাই টাঙ্গুয়ার হাওরে। এই ব্রিজটার নাম আমি জানি না, তবে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমরা আগে থেকে হাওরে সুলতান 2 এই বোটটা বুকিং করে রেখেছিলাম, যেটা লাক্সারিয়াস। এন্ড এই বোটটা এত সুন্দর। প্রথমে আমি দৌড় মেরে ছাদে চলে যাই, এন্ড ভিউটা তো দেখতেই পাচ্ছেন অসাধারণ। এই বর্ষাকালে সবাই কিন্তু হাওরে ঘুরতে আসে। আমরা যে রুমটা নিয়েছিলাম সেখানে লেখা ছিল সুলতান মুরাদ। তো রাত সেখানকার ময়হস্যটা কেটে দেওয়ার চেষ্টা করছিল বারবার, যেন তার নামটা থাকে সুলতান রাত। এখানে রাত ফাহিম ভাইয়ের সাথে দুষ্টামি করছিল। তারপর আমি রুমে ঢুকে এন্ড আপনাদেরকে পুরো রুমটাই ঘুরে দেখাবো। একমাত্র হাওরে এই নৌকাগুলো দেখা যায়, তার মধ্যে আবার এত সুন্দর সুন্দর হোটেল রুমের মতো তৈরি করা, একটা সুন্দর মিরর, সাথে ল্যাম্প। মিররে এসে আমরা দুইজন একটু দুষ্টামি করতেছিলাম একে অপরের সাথে। এখানকার কয়েকটা রুম এসি এবং কয়েকটা রুম নন এসি। প্রতিটা রুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে এবং এরকম সুন্দর একটা জানালাও থাকবে, যেখান থেকে আপনি পুরো হাওরের ভিউটা দেখতে পাবেন। বিশ্বাস করেন, আপনি যদি আপনার প্রিয় মানুষের সাথে কিংবা পরিবারের মানুষদের সাথে এই জায়গাগুলোতে আসেন, তাহলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। আর আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর সেটা উপলব্ধি করতে পারবেন। আমরা এসি রুম নিয়েছিলাম, যদিও এসির প্রয়োজনই পড়ে না, এত সুন্দর ওয়েদার। আমি তো রুমে ঢোকার পর কিছুক্ষণ আগে বসে বসে ওয়েদার ফিল করতেছিলাম। মাঝে মাঝে তো মনে হচ্ছিল সাধারণ জীবন রেখে আমি অন্যরকম একটা জগতে চলে এসেছি। একটা নির্দিষ্ট সময় নৌকাটা ছেড়ে দেয় এবং আমাদের জন্য welcome drinks পাঠানো হয়, যেটা ফাহিম ভাইয়া নিয়ে এসে দিচ্ছিল আমাদেরকে। আপনারা যারা টাঙ্গুয়াতে আসতে চাচ্ছেন এবং এরকম লাক্সারিয়াস নৌকাতে ঘুরতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই নৌকার পেজ মানে হাওরে সুলতান 2 পেজটা আমি ক্যাপশনে মেনশন করে রাখবো, যাতে আপনারা আসার সময় বুকিং করে আসতে পারেন। জীবনে সবকিছুরই উপভোগ নেওয়া প্রয়োজন, যেমন পানি, পাহাড়, পর্বত। আর টাঙ্গুয়ার হাওর এমন একটা জায়গা যেখানে আপনি পানির ফিলও পাবেন এবং পাহাড়, ঝর্ণা সবকিছুই দেখতে পাবেন। তো আমরা দুইজন মিলে welcome ড্রিঙ্কটা খুবই মজা করে খেলাম। আমাদের থেকে সবচেয়ে বেশি আনন্দ করেছে আমার মেয়ে, সে তো এ ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছে। এই বোটের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এই দোলনা। এত সুন্দর, মনে হচ্ছে আমি টাইটানিক জাহাজে আছি। বাই the way, এখানকার একটা ড্রয়িং রুমও আছে, যেখানে আমরা সবাই মিলে বসে একসাথে আড্ডা দিতে পারি।
আর তার সাথে এই দোলনাটা, দোলনায় বসার সময় একটু একটু ভয় পাচ্ছিলাম, বাট বসার পরে মনে হচ্ছে কোনো এক সমুদ্রে আমি ভেসে বেড়াচ্ছি। আমার জীবনটা যেন সার্থক হয়ে গেল। আমি বলে বোঝাতে পারবো না এই দোলনায় বসার পর আমার কতটা ভালো লেগেছে। শুধু আমি না, এখানে যেই বসবে তারই অনেক ভালো লাগবে। চাইলে আপনি মনে মনে একটু ফিল নিতে পারেন যে নৌকার সামনে এরকম দোলনা থাকবে, পুরো বিল আর আকাশ একাকার হয়ে থাকবে, প্রিয় মানুষটির সাথে বসে থেকে আপনি গল্প করতে পারবেন। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য, কারণ আল্লাহ যে আমাদের আবারও এই ইচ্ছেটা পূরণ করবে আমি ভাবতেও পারি নাই। এবার দিয়ে আমার দ্বিতীয়বার আসা অ্যান্ড খুঁজে খুঁজে আমি এই সুন্দর নৌকাটাই নিয়েছি। আরো মজার ব্যাপার হলো, এখানে তিন বেলায় আপনি খুবই মজার মজার খাবার খেতে পারবেন। খাবারের ভিডিওটা আমি এক্সট্রা করে দিব যে তিন বেলা আমি কি কি খাবার খেলাম এবং খাবারগুলোর মান কেমন ছিল। আপাতত আপনাদেরকে ছাদে নিয়ে যাই, চলেন। ছাদে আসলে তো মনে হচ্ছে পুরো বিল আপনার, আকাশ আপনার, সবকিছুই যেন আপনি। সবচেয়ে ভালো লাগে যখন বৃষ্টি আসে। আহ, আপনি যখন বৃষ্টির মধ্যে এরকম একটা ওয়েদারে থাকতে পারবেন, তখন মনে হবে জীবনটা যেন সার্থক হয়ে গেল। এই টাঙ্গুয়া হাওরে কয়েকটা জায়গা আছে যেখানে আমরা এই নৌকা করেই যাব। একটা জায়গা থেকে আর একটা সুন্দর জায়গায় যেতে প্রায় 2-1 ঘন্টার মতো লাগে। তো সবগুলো জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখবো। মাশাআল্লাহ, আমরা নৌকায় উঠতে না উঠতে এরকম সুন্দর বৃষ্টি নেমে পড়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমরা নেক্সটে কি কি করছি, কোথায় যাচ্ছি, সবকিছু কিন্তু শেয়ার করব। সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।